এই দেখেন একটু সূর্যের আলোটা ভালো পড়তেছে, আর এদিক দিয়ে এরা কেমনে পানি ছাড়তেছে সোলারটা। এখন দেখেন এই যে আমার আবার একটু হাতের একটু আলোটা ইয়ারা ছায়াটা পড়ছে, সেজন্য বন্ধ হয়ে গেছে গা। আবার এই দেখেন, যাই হোক এখন দেখেন আমার মাছগুলো আসলে এটার অ্যাক্টিভ মাশাআল্লাহ, ধরাটা কঠিন হয়ে যায়। দেখেন প্লান্টগুলো কেমনে আস্তে আস্তে বাড়ছে কদিন বৃষ্টিটা পায়া। এই দেখেন রেশম, এর ভিতরে রেশম আছে আর কিছু ব্ল্যাক মস্কো আছে। গাপ্পিগুলো ধরাটা অনেক কঠিন হয়ে যায়, এমন দৌড় দেয় যে ধরা যায় না। এই দেখেন এই যে গাপ্পি দেখছেন, মাশাআল্লাহ যথেষ্ট ভালো কালার, কোয়ালিটিও যথেষ্ট। এই দেখেন লেজটা কি সুন্দর বড় হয়েছে, একটা কেমন জানি ব্লু একটা কালার আসতেছে এটার ভিতরে। তো আমার এই এটা তো অনেকটা পুকুরের মতো নেই, ইকোসিস্টেম, কিছু শামুক টামুক দেওয়া। এই যে শামুক দেখছেন, শামুক দেওয়া, সূর্যের আলো তেজ কমে গেছে আর সোলারেরও মনে করেন দম গেছে গা, উপরে দিয়ে পিঁপড়া আড়ে। যাই হোক আমার এটা কেমন হলো সবাই জানাবেন। নিচে কিছু প্লান্ট আছে, উপরে আছে। এই এই জায়গায় বসে বসে তারা খাবার খায়। মাঝে মাঝে যে কচুরিগুলো যখন কিছু পাতা শুকিয়ে যায় বা পচে যায় খায় লায়। এই দেখেন প্লান্ট কোন জায়গাতে কোন জায়গায় গেছে, এটা এটা এই মাথাতে এই মাথায় চলে আইছে, এটার থেকে তার মানে এটা হইছে। মোটামুটি প্লান্টেরও কোয়ালিটি ধীরে ধীরে ভালো হইতেছে।